শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আপনারা তো গত ভিডিওতে হয়তোবা দেখছেন অঙ্কনের কাকি, আমরা বাড়িতে আসছি। আসলে আমার সাপ্তাহিক ছুটি একদিন, তো সেই ছুটিতেই আমরা সবাই মিলে বাড়িতে আসছি। তো গতকালকে আসতে আসতে তো সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় তো আর আমরা ভিডিও করতে পারি নাই, ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো আজকে সকালবেলায় ভাবলাম যে আমাদের পরিবেশটা, চারিপাশের পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন আমাদের সকালবেলার পরিবেশ, এখন সকাল 6টা বাজে। এই তো সকালবেলায় এখনো শিশির আছে, ধানের পাতার মাঝে শিশির। এই যে আমাদের জমি, ধান আমাদের কেমন হয়েছে দেখে আসি। এমনিতে তো আমরা বাড়িতে আসি সপ্তাহে, আমার সাপ্তাহিক ছুটি মানে 7 দিন ডে 7 দিন নাইট, এরকমভাবে আমাদের ডিউটি হয়। তো ডিউটির মাঝে 15 দিন পর পর আমার বাড়িতে আসাই হয়, কিন্তু এইবার গ্যাপটা একটু বড় হয়ে গেছে, প্রায় এক মাসের বেশি সময় পরে বাড়িতে আসলাম। তো ধানগুলো অনেক বড় হয়ে গেছে, তো দেখি কেমন হয়েছে। যেটা এটা তো কৃষ্ণদের ক্ষেত, মরিচ গাছ টাছ বুনে রাখছে। সামনের যে ধানের জমিটা, এটা আমাদের। এই জমিটা যেখান থেকে শুরু করে ওই যে আমাদের বাড়ি, বাড়ি পর্যন্ত যে সোজা ধানের জমিগুলা, এগুলো আমাদের। ধান হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। আর এই যে এটা আমাদের থেকে 3-4 দিন আগে বোনা হয়েছে, এই যে এর জন্য আগেই বের হয়েছে।
এর জন্য আগে
বের হবে, আমাদের গুলাও বের হবে।
এরা কাকু।
আমি তো জানি না রে, আমি
এটা আমাদের গ্রাম, আমাদের পাড়া। এই যে এটাকে বলে দক্ষিণ পাড়া, দক্ষিণ বাড়ি আমরা বলি, ভানু দাদাদের বাড়ি। তারপরে রূপচাঁদ দাদার বাড়ি, তারপরে ওই পাশে আবদুল্লাদের বাড়ি আছে, তারপরে ভক্তকৃষ্ণ লিটনদের বাড়ি, আর একদম পূর্ব পাশের বাড়িটা হচ্ছে আমাদের।
রিশাদের বাড়ি না?
ঈশাগো বাড়ি কই?
তো এইখানেই আরো লোকজন থাকতো, তারা চলে গেছে। আমাদের গ্রামে আরো লোকজন ছিল, কিছু লোক ভাতগ্রাম চলে গেছে, কিছু লোক আছে ইন্ডিয়াতে চলে গেছে। তো সব লোকজন যদি থাকতো তাহলে দেখা যেত যে আমাদের গ্রামে অনেক মানুষ থাকতো। এখন আমরা যারা আছি সবাই মিলেমিশে আছি, ভালো আছি, শান্তশিষ্ট পরিবেশ, অনেক ভালো লাগে। সকালবেলাটা সত্যি অনেক সুন্দর। অঙ্কনের কাকি সকালবেলা হাঁটাহাঁটি করতেছে, আসছে তারাও দেখার জন্য। চিন্তা করা যায় এখনকার সময়েও শিশির ধানের পাতার মাঝে, ধানের পাতার মাঝে এখনো শিশির। সকালবেলায় পাখির ডাকগুলো অনেক ভালো লাগতেছে। আসলে আমাদের তো এই পরিবেশ দেখা হয় না, কারণ থাকি শহরে, কর্মজীবন কর্মব্যস্ততার মাঝে। যদি সাপ্তাহিক ছুটি একদিন পাইও, দেখা যায় বাড়িতে আসলে ওই দিন এত সকালবেলায় ঘুম থেকেই ওঠা হয় না। আজকে আবার অনেক সকালবেলায় ঘুম ভেঙে গেল, তো ভাবলাম যে সকালের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ এখন তো বাজে 6টা, আমি তো ঘুম থেকে উঠছি আজকে 5টা 20-এর দিকে, এত সকালে ওঠা হয় না।
দেখো কত সুন্দর লাগতেছে। ধানের পাতায় যে শিশির।
ধানের পাতার মধ্যে শিশির, শিশিরগুলো আসলে অনেক সুন্দর।
এই ধর ধান পাইকে গেছে।
এটা সমস্যা আছে, পাকে নাই।
ওই বিশ্বাস করো, এই দেখো, এই যে
ওই তো, তাহলে হয়তো ওটা আগে থেকে আসছিল, ভুলে একটা এসে পড়ছিল।
একদম ভিতরে স্যালো আছে, এই যে অনেক পরিমাণে শক্ত।
ওই তো, ওই যে যখন হালি হয়েছিল না, তখনই হয়তো বা ওইটা ই হয়ে গেছিল, ধান হয়ে গেছিল ওইখানেই, এর জন্য এটা আগে হয়ে গেছে।
হুম। হুম।
না হলে তো হওয়ার কথা না। না হলে এমন হইতে পারে যে ভেজাল আসছে, 28 ধান তো আগে হয়, দেখা গেল 29-এর সাথে 28 হয়তো বা একটা চলে আসছে, এর জন্য ওইটা হয়ে গেছে।
দেখো এই ধানের ছড়াটি দেখো কত সুন্দর হয়ে পড়তেছে।
28ই হবে, কারণ না হলে তো এই যে এটা পুরোটাই এই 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 গুছাটা পুরোটাই এরকম হয়েছে। এই যে ধানের ছড়া আসার পরে এমন হয়, ধানের ছড়াটা যখন আসে, এই ছড়াটা আসার পরে আর কি বলা যায় যে ধানটা কেমন হবে। ছড়া যেগুলো ছোট আসে ওইগুলো ধান আয় কম হয়, ছড়াটা বড় হইলে ধানে আয় হয় বেশি হয়।
সবগুলা ধানের তো বড় বড় করে দেখতেছি, কলি হয়েছে ধানের কলি।
ধানে পুরো ক্যাচ হয়ে রয়েছে। পালানে ধান ভালো হয়েছে। আমাদের নৌকাটা ভেঙে গেছে, আবার এবার কি জল হবে কি হবে না সেটা তো জানি না।
মাছ কাটা বানা।
যদি জল হয় আবার নতুন নৌকা আনতে হবে। এখন আমরা যাই বাড়ির দিকে। আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে দেখি মা কি করে।
এই যে এই জায়গায় তো বিকালবেলা বসে আছে, তাই না? কৃষ্ণরা যে বসে আছে।
এই পুকুর পাড়ে বসে থাকে বিকেলবেলা, এই জায়গাটা ঠান্ডা থাকে, সবাই মিলে এই পুকুর পাড়ে বসে থাকে।
বেগুন গাছটি কেমন হয়ে গেছে, তখন কত ভালো আছিল, কত বেগুন ধরছে।
বৃষ্টি টিষ্টি কোনো কিছু হচ্ছে না, এর জন্য এরকম হয়ে গেছে। বৃষ্টি টিষ্টি হইলে তো আর এরকম হইতো না। এই যে বেগুন বেগুন যেগুলো পেকে গেছিল তখন শুধু ওই বেগুনগুলাই রয়েছে, নতুন আর কোনো বেগুনই আসে নাই গাছ।
ওই যে একটা আইছে ছোট আশা।
আবার যদি নতুন বৃষ্টি হয়, মানে বৃষ্টি হইলে আবার আবার ওই নতুন নতুন বেগুন আসা শুরু করব। বৃষ্টি না হইলে এরকমই থাকবো।